চার বছর প্রেমের সম্পর্ক শেষে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয় লাক্স তারকা ফারিয়া শাহরিনের। এরপর গত বছরের জুলাইয়ে বিয়ের খবর জানান তিনি। আজ রোববার সকালে ফারিয়া জানান, তিনি মা হতে যাচ্ছেন। বিশ্ব মা দিবসে নিজের ফেসবুকে মা হওয়ার খবর জানান তিনি। বিয়ের আনুষ্ঠানিকতার খবর ফেসবুকে দিলেও এ নিয়ে কোনো কথা বলেননি ফারিয়া। বাগদানের পর সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, অনেক বছর ধরেই রায়ানের সঙ্গে পরিচয়। চার বছর প্রেমের পর দুই পরিবারের সম্মতিতে বাগদান সেরেছেন। ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, বিসমিল্লাহ, happy mother's day to me. ফারিয়ার কাছ থেকে এমন খবর পেয়ে বিনোদন অঙ্গনে তার বন্ধু শুভাকাঙ্ক্ষীরা অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। দু হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হয়েছিলেন ফারিয়া। একটি মুঠোফোন কোম্পানির কথা দিলাম প্যাকেজের বিজ্ঞাপন চিত্র তার পরিচিতি বাড়িয়ে দেয়। অভিনয় করেছেন চলচ্চিত্র। দুটি ধারাবাহিকে অভিনয় করেছেন ফারিয়া, একটি দৈনিক তোলপাড় ও দ্বিতীয়টি এয়ারকম। কাজল আরেফিন পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে আলোচিত হন ফারিয়া। এই নাটকের পরিচালক কাজল আরেফিন অমিও তাকে শুভকামনা জানিয়েছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।